তাসলিমা নাসরিন, এটা বাংলাদেশের লেখিকা, পতিতালয়ের নারী। সে কোরআনকে হাতে নিয়ে বলেছিল, কোরআন নারীদের উপরে জুলুম করেছে, বোঝা চাপিয়েছে যে কোরআন। বলে কেন? বলে ইসলামের প্রথম খেদমত যদি করেছে তো মেয়েরা করেছে, এবং প্রথম ঈমান আনলো তো মহিলা আনলো, অথচ সেই মেয়েদেরকে কোরআন আবদ্ধ করেছে, কোরআন স্বাধীনতা দেয় নাই। বলুন নাউজুবিল্লাহ। এরকম অনেক আছে যে কোরআনের বিরোধিতা স্বয়ং আমাদের ঘরের ছেলেরা, নামধারী কিছু মুসলমানেরাই করে এসেছে, করে নাই? করে। আর জাহান্নামে যাওয়ার মৌলিক যতগুলো কারণ আছে, আল্লাহ তার মধ্যে একটা কারণ বলেছেন, ওয়াকাদ্দাবু বিআয়াতিনা কিযযাবা। যারা আল্লাহর আয়াতকে, কোরআনকে যারা মিথ্যা মনে করত, কোরআনটাকে অবজ্ঞা করত, অপমান করত, মিথ্যা মনে করত, এই কোরআনকে মিথ্যা মনে করার কারণে আল্লাহ জাহান্নাম দিবে। বলুন নাউজুবিল্লাহ। তাহলে আপনি মুসলিম, আল্লাহ আপনাকে দিয়েছে নিয়ামত কোরআন। তো আপনি মুসলিম হিসাবে কোরআনের কি অর্জন করেছেন, কোরআনের কি হক আদায় করেছেন বলুন? কোনো হক আদায় আপনি করেননি। উল্টো যারা কোরআনের প্রতিষ্ঠানে পড়াশোনা করে তাদেরকে আপনি বলেছিলেন ও তো ফকিরি বিদ্যা পড়ে, বলে না? এটা বলুন, বলে না? বলে। আপনি নিজে কোরআন তো পড়েন না বা কোরআনের সঙ্গী হননি। যারা কোরআনকে নিয়ে সম্পর্ক গড়ে, কোরআনের জীবন গড়ে, তাদেরকে আপনি টিটকারি করেছেন। আপনি কোনোদিন ভাবেননি যে কোরআনটা আপনার কতটা প্রয়োজন, জানাটা কতটা প্রয়োজন, এটা আপনি কোনোদিন চিন্তা ভাবনা করেননি। আমরা প্রথমে চলুন কোরআনের কাছ থেকে আমরা কিছু উত্তর নিব, কোরআনকে জিজ্ঞাসা করব কোরআনের পরিচয়, কোরআনকে জিজ্ঞাসা করব কোরআন কেন, কোরআনের অস্তিত্ব, কোরআনের পরিচয়। আপনি কোরআনকে জিজ্ঞাসা করবেন তো কোরআন আপনাকে একটা একটা করে জবাব দিবে। আপনি কোরআনের অস্তিত্ব প্রথমে আপনি খোঁজ করুন কোরআনের কাছ থেকে। আল্লাহ তাবারাক ওয়া তাআলাকে জিজ্ঞাসা করেন কোরআনকে, হে কোরআন, হে কোরআন, তুমি পৃথিবীতে কোন জায়গায় এসেছিলে তুমি বলো। কোরআন আপনাকে তার জবাব দিয়ে দিবে। কোরআন বলে, বিসমিল্লাহির রহমানির রহিম, লা উকসিমু বিহাদাল বালাদ। কোরআনকে জিজ্ঞাসা করেন, কোরআন তুমি কোথায় এসেছিলে বলো। কোরআন বলছেন, আমি দুইখানা শহর কেন্দ্রিক নাজিল হয়েছে, একটা মক্কা মুকাররমা, অপরটি মাদিনা মুনাওয়ারা। কোরআনে যত সূরা আছে কোনটা মক্কাতে কোনটা মদিনাতে অবতীর্ণ হয়েছে। এজন্য কোরআন বলছেন, আমি দুইখানা শহর কেন্দ্রিক নাজিল হলাম। শুধু তাই নয়, কোরআনকে জিজ্ঞাসা করেন, হে কোরআন তুমি কোথা থেকে এসেছিলে বলো। কোরআন বলছেন, বাল হুয়া কোরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ। আমি লাউহে মাহফুজ থেকে দীর্ঘ 23 বছর সময় পৃথিবীতে এসেছে রে বান্দা। কোরআনকে তৃতীয় প্রশ্ন করেন, কোরআন তুমি লাউহে মাহফুজ থেকে এসেছ, মক্কা মদিনায় এসেছো, সেটা জানলাম, তো তুমি কখন এসেছো তুমি বলো, কোন দিনে কোন মাসে তুমি এসেছিলে তুমি বলো। কোরআন বলছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, আমি রমজান মাসে পৃথিবীতে এসেছি রে বান্দা। কোরআন পৃথিবীতে রমজান মাসে এসেছে, মক্কা মদিনাতে এসেছে, আপনার কি নাম? লাউহে মাহফুজ থেকে পৃথিবীতে তার আগমন ঘটেছে। এবার কোরআনকে আবার জিজ্ঞাসা করব, কোরআন তুমি রমজান মাসে কখন এসেছো, কোন টাইমে তুমি এলে তুমি বলে দাও। রমজান তো একটা গোটা মাস 30 দিনকে বলা হয়, তাহলে তুমি কোন দিনে তোমার আগমন ঘটেছে বলো। কোরআন বলছে, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। আমি রমজানের শেষের দশের বেজোড় রাত্রিতে এসেছে, আমি লাইলাতুল কদরের রাত্রিতে আমার আগমন ঘটেছে। কোরআনকে এরপর জিজ্ঞাসা করব, কোরআন হে কোরআন তুমি রমজান মাসে কদরের রাত্রিতে তুমি এসেছো সেটাও জানলাম, তো তুমি কেন এলে, তোমার আসার কারণটা তুমি বলো, তোমার উদ্দেশ্য বলো, তোমার টার্গেট বলো, পৃথিবীতে তুমি কেন এলে, আল্লাহ তোমাকে কেন দিল তুমি বলে দাও। কোরআন বলছে, বান্দা শুনে লাও, হুদাল লিন্নাস, আমি মানুষের হেদায়াতের জন্য পৃথিবীতে এসেছে রে বান্দা। কোরআন মানুষকে হেদায়াত দেওয়ার জন্য পৃথিবীতে এসেছে। এজন্য আল্লাহ হেদায়েতের মালিক, কিন্তু হেদায়াত গ্রহণ করতে হবে কোরআন থেকে গ্রহণ করতে হবে। এজন্য বিশ্বনবী বলেছেন, শুনে নাও, মানিত্তাবাআল হুদা বিগাইরিল কোরআন, পৃথিবীর কোন মানুষ যদি কোরআন বাদ দিয়ে অন্য কোথাও হেদায়াতের জন্য যায়, আল্লাহর নবী বলেন পৃথিবীর কোন লোক কোরআন বাদ দিয়ে যদি অন্য কোথাও হেদায়াতের জন্য যায়, তো বিশ্ব নবী বলছেন ওই লোকটা গুমরা হবে। কথা নবীজি বলেননি, বরং আল্লাহর নবী বলছেন আদাল্লাহুল্লাহ, আল্লাহ নিজে তাকে গুমরা করবে। অতএব কোরআনের কাছ থেকে তুমি হেদায়াত গ্রহণ করো। এজন্য কোরআন বলেন, বান্দা আমি পৃথিবীতে কেন এসেছি তোমরা শুনে নাও, হুদাল লিন্নাস, আমি মানুষের জন্য হেদায়াত। তাহলে কোরআন মানুষকে হেদায়াত দেওয়ার জন্য এসেছে। কোরআন আপনাকে হেদায়াত দিবে, কোরআন থেকে হেদায়াত গ্রহণ করতে হবে। এখন আপনাকে দুটি কথা বলছি, খুব ভালো করে বুঝেন, খুব ভালো করে বুঝার চেষ্টা করবেন আপনি। আল্লাহ কোরআনে আরেক জায়গায় বলেছেন সূরা আনফালে, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানাও। আল্লাহ বলছেন কোরআন তেলাওয়াত করবে বা কোরআন শুনবে তো মুমিনের ঈমান বাড়বে। আর আল্লাহর কোরআন বলছেন হুদাল্লিন নাস, এই কোরআনটা মানুষের জন্য হেদায়াত, সুস্পষ্ট পথ প্রদর্শক হিসেবে আল্লাহ কোরআনটা পাঠিয়েছে। তাহলে কোরআন থেকে কি নিতে হবে? হেদায়াত। আর আল্লাহ বলছেন কোরআন মুমিন পড়বে তো তার ঈমান বাড়বে। এখন আমি দুটি কথা বলবো, বুঝার চেষ্টা করবেন, যারা জানেন তারা হ্যাঁ বলবেন। আমাদের ভারতবর্ষের একটা লোক ইসলাম থেকে বেরিয়ে গেছে, তিনি ডক্টর ওয়াসিম রেজভি, নাম শুনেছেন আপনারা? হ্যাঁ না বলুন, শুনেছেন তো? ওই লোক যেদিন ইসলাম থেকে খারিজ হয়, ইসলাম থেকে যেদিন বেরিয়ে যায়, সেদিন কোরআন হাতি নিয়ে বলছেন কোরআন থেকে 26টা আয়াত বাদ দিতে হবে। বলুন নাউজুবিল্লাহ। কোরআন থেকে কটা আয়াত? 26টা আয়াত বাদ দিতে হবে। ও ইসলাম থেকে বেরিয়ে গেছে। এখন আপনাদেরকে আমি যেটা জিজ্ঞাসা করতে চাইছি, একটু জবান খুলে বলুন, তাহলে ইসলাম থেকে বেরিয়ে গেল ওয়াসিম রিজভী, আচ্ছা ও কোরআন পড়েছে কি পড়ে নাই? পড়েনি। অনেকেই বলছেন পড়েছে, আবার অনেকেই বলছেন পড়ে নাই। জিনা সে কোরআন পড়েছে, যদি সে কোরআনটা না পড়লো তাহলে আল্লাহর 26টা আয়াতকে চিহ্নিত করতে পারতো না। পারতো? বলুন, পারতো? পারতো না। তাহলে কোরআন পড়েছিল ওয়াসিম রিজভী, তাহলে আল্লাহ বলছেন কোরআন মানুষকে হেদায়াত দিবে, তাহলে ওয়াসিম রিজভী হেদায়াত পেল না, উল্টা আরো গুমরা হলো কেন? প্রশ্ন আসবে না? আল্লাহ বলছেন কোরআন মানুষের ঈমান বাড়ায়, তেলাওয়াত করলে ঈমান বাড়বে, তাহলে ওর ঈমান বাড়লো না কেন? ও আরো বেঈমান হলো কেন? ফর এক্সাম্পল দিচ্ছি, আপনি বুঝার চেষ্টা করুন, একটু বুঝার চেষ্টা করবেন আপনারা। টোটো চলে না? টোটো টোটো কিসে চলে? ব্যাটারিতে চলে। বস, আপনারা একটু কথা বলবেন, টোটো কিসে চলে? ব্যাটারিতে। এখন হরিরামপুর স্ট্যান্ডে একটা দোকানি ব্যাটারি চার্জ করে, ওর কাজ হলো কি? ব্যাটারি চার্জ করা। 20 টাকা 30 টাকা করে নেয়। তো একদিনও দোকানের বারান্দাতে 15-20টা ব্যাটারি চার্জ করছে। এমন সময় এক খ্যাপা, খ্যাপা বুঝেন তো, পাগল পাগল, বুদ্ধি কম, খ্যাপা দোকানের সামনে দিয়ে আস্তে আস্তে বলছে, দোকানদার ভাই, এই প্লাস্টিকগুলোতে কি হচ্ছে ভাই? কত খ্যাপা, ব্যাটারিকে প্লাস্টিক বলছে। তো দোকানি বলছে যে খ্যাপাকে আর কি বুঝাবো যে কোনটা প্লাস্টিক আর কোনটা ব্যাটারি। তো দোকানি সুজা বাংলায় বলে দিয়েছে, আরে খ্যাপা, প্লাস্টিকের ভিতরে কারেন্ট ভরছি রে, লাইট জ্বলবে, টোটো চলবে। তা খ্যাপা মনে মনে বলছে যে প্লাস্টিকেও কারেন্ট ভরা যায়। খ্যাপা হলে এটা ঠিক বুঝেছে যে প্লাস্টিকেও কারেন্ট ভরা। খুশি হয়ে খ্যাপা এবার বাড়ি চলে গেছে পাগল। ওর বাড়িতে যত প্লাস্টিকের বালতি ছিল আর বয়ম ছিল, এক বস্তা নিয়ে চলে এসছে, দোকানের সামনে ঢেলে দিয়ে বলছে, দোকানদার ভাই, আমার প্লাস্টিকের বালতিতে এখানে কারেন্ট ভরে দাও, আমি বাড়িতে লাইট জ্বালাবো। আচ্ছা আপনারা বলুন, ওর প্লাস্টিকের বালতিতে কারেন্ট ঢুকবে? একটু জোরে বলুন, ঢুকবে? দোকানি এবার বলছে, তোর প্লাস্টিকে কারেন্ট ঢুকবে না বে। তখন বলছে, কেন ঢুকবে না? এখনি বললে প্লাস্টিকে কারেন্ট ঢুকছে আর আমার বেলায় ঢুকবে না, মানে তাড়াতাড়ি কারেন্ট চার্জ করো। দোকানি যখন ভয়ে থরথর করে কাঁপতে লেগেছে, খ্যাপা যখন রেগে গেছে কাঁপতে লেগে গেছে যে শালা খ্যাপা কোথায় মারবে, খ্যাপার আবার বিচার টিচার নাই, বিচার আছে। এবার দোকানি বলছে তোর প্লাস্টিকে কারেন্ট হবে না। বলছে না, তোমার প্লাস্টিকে হবে আর আমার হবে না, মানে তাড়াতাড়ি কারেন্ট ভরো। একটু আপনারা মহব্বতের সঙ্গে বলুন, ওর প্লাস্টিকে কারেন্ট ঢুকবে? দোকানি এবার বলছে, খ্যাপা, তোর প্লাস্টিকে কারেন্ট ঢুকবে না, আমারটাই ঢুকবে কেন? এই দুইজনের মধ্যে একটা বিরাট তফাৎ আছে, ফারাক আছে। তফাৎটা কোন জায়গায় শুনেলে রে পাগল? আমার প্লাস্টিকের ভিতরে অ্যাসিড আছে, তামা আছে, ইঞ্জিল আছে, মাল আছে, পানি আছে, এর জন্য তার চার্জ হবে, কারেন্ট ঢুকবে, লাইট জ্বলবে। আর খেপা, তোর প্লাস্টিকের বালতির ভিতরে কিছুই নাই, হাওয়া আছে, কিয়ামত পর্যন্ত চার্জ করলে চার্জ হবে না। আল্লাহর কোরআন বললেন, শোনো মুমিনরা, কোরআনটা হেদায়াত। ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। যে ব্যক্তি ঈমানের সঙ্গে কোরআন তেলাওয়াত করবে, মুমিনের ঈমান বাড়বে। তাহলে ওয়াসিম রিজভীর বাড়লো না কেন? ওয়াসিম রিজভী ইসলাম থেকে খারিজ হয়ে যাওয়ার কারণ হলো সে ঈমানের সঙ্গে কোরআন পড়ে নাই, ঈমান ছিল না, বেঈমান হালাতে কোরআন পড়েছিল। সন্দেহ করে কোরআন তেলাওয়াত করলে ঈমান বাড়বে না। যেহেতু আল্লাহ মুমিনদেরকে বলেছে, মুমিন রে, তোরা যদি কোরআন তেলাওয়াত করিস, আমি আল্লাহ বলছি তোদের ঈমান বাড়বে, বেঈমানের ঈমান বাড়বে না। এজন্য আল্লাহ বললেন, শোনো, হুদাল্লিন্নাস, এই কোরআন আমি আল্লাহ তোদের জন্য দিলাম হেদায়াত, অতএব এই জায়গা থেকে হেদায়াত গ্রহণ কর, এটা হলো মানুষের জন্য হেদায়াত। কিছু লোক এই কোরআন দিয়ে নিজের জীবনকে রাঙিয়েছিল, আর কিছু লোক এই কোরআনকে দিয়ে আরো বিরোধিতা করেছিল। করে নাই? করেছিল। কোরআন কি জিনিস আপনি জানেন না? কোরআনের টোটাল জিন্দেগিটাই ঈমান নেকির সঙ্গে সম্পৃক্ত রয়েছে। মক্কার মুশরিকেরা, মক্কার কাফেররা বিশ্ব নবীকে বলেছিল কবি, আল্লাহর নবীকে কবি বলেছিল, আর বলেছিল কোরআন আল্লাহর নয়। বিশ্ব নবীকে কবি বলেছিল কেন? কোরআনটা এত সুন্দর মিল, একটা আয়াতের সঙ্গে আর একটা আয়াতের মিল। আপনারা কবি রবীন্দ্রনাথের নাম শুনেছেন, কবি নজরুলের নাম শুনেছেন, ধীরেন্দ্রনাথের নাম শুনেছেন। এদেরকে কবি বলা হয়। এরা কবিতা আবৃত্তি করেছে। কবিতা তাকেই বলা হয় এক লাইনের সঙ্গে আর এক লাইনের মিল আছে। আল্লাহর নবীকে মক্কার মুশরিকেরা, মক্কার কাফেররা কবি বলেছিল কেন? সুবহানাল্লাহ। কোরআনের এত